আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি বন্ধুরা ঢাকা কাপ্তান বাজারে পার কেজি ব্রয়লার একশো আটাত্তর থেকে একশো পঁচাশি টাকা সর্বোচ্চ একশো নব্বই টাকা পর্যন্ত কেনা হচ্ছে গতকালকে ছিল আশি পঁচাত্তর আজকে আসে পঁচাশি নব্বই রেডি মেডির রেট বিশেষ করি তো আপনারা আপনাদের এলাকার রেটগুলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন আজকে ঢাকা কাপ্তান বাজারের পাইকারি রেট একশো পঁচাত্তর থেকে একশত পঁচাশি টাকা পর্যন্ত কেনাবেসা হচ্ছে আটাত্তর টাকা পর্যন্ত কেনা হচ্ছে মিডিয়াম সাইজের গোলা রেডি ব্রয়লার এবং সোনালি অরিজিনিয়াল ঢাকা কাপ্তান বাজার দুশত পঁচাশি থেকে দুশত পঁচানব্বই তিনশো টাকা কেনা হচ্ছে এবং সোনালি ক্লাসিক ঢাকা কাপ্তান বাজার দুশত আশি থেকে দুশত নব্বই টাকা পার কেজি কেনা হচ্ছে এবং রেডি কালার বা ঢাকা কাপ্তান বাজার দুশত পঞ্চাশ থেকে দুশত সত্তর টাকা পার কেজি কেনা হচ্ছে আর আমাদের কাছে জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে সকল ধরনের ব্রয়লার লেয়ার কক সোনালি দেশি টাইগার তিথির ফাউমি সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন আমাদের আজকেও ডেলিভারি ছিল যারা ডেলিভারি পাইছেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে জানাই যাবেন আপনাদের বাচ্চার কোয়ালিটি কেমন ছিল এবং পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি নিতে জহির এগ্রো ফার্মের আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আমাদের ফেসবুক পেজের সাথে যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডেলিভারি করা যাবে সরাসরি আমাদের অফিসে এসে নিয়ে যেতে পারবেন তো ঢাকা কাপ্তান বাজারে আজকে সোনালি ক্লাসিকটা দুশো আশি থেকে দুশত নব্বই টাকা কেনা ব্যসা হয়েছে এবং রেডি কালার বারটা ঢাকা কাপ্তান বাজার দুশত পঞ্চাশ থেকে দুশত সত্তর টাকা কেনাবেসা হয়েছে এবং ব্রাউন ককটা ঢাকা কাপ্তান বাজার দুশত পঞ্চাশ থেকে দুশত ষাট টাকা কেনা ব্যস হয়েছে এবং রিজেক লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার দুশত সত্তর থেকে আশি টাকা কেনা ব্যসা হয়েছে এবং সাদা লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার দুশত দশ থেকে দুশত পনেরো টাকা কেনা ব্যসা হয়েছে এবং প্যারেন্টস মুরগিগুলো দুশো নব্বই থেকে তিনশো টাকা পার কেজি কেনা বেচা হয়েছে এবং দেশি মুরগি আজকে ঢাকা কাপ্তান বাজার চারশো সত্তর থেকে চারশো আশি টাকা পাঁচশো টাকা পর্যন্ত পার পিস পার কেজি কেনা বেচা হয়েছে যেগুলা রেডি মুরগি তো দেশি মুরগি থেকে শুরু করে সকল ধরনের মুরগির বাচ্চা আমাদের কাছে পাবেন একদিন বয়সের এবং ভ্যাকসিন করা টাইগার তিথির ফাউমি ভ্যাকসিন করা টাইগার ভ্যাকসিন করা কালার বার্ড এগুলো ভ্যাকসিন করা পাবেন যাদের লাগবে যোগাযোগ করবেন এবং আলহামদুলিল্লাহ আজকে লাল ডিমের বাজার দর এবং সাদা ডিমের বাজার দর বাড়তির দিকেই আছে যে বিশেষ করে লাল ডিম হচ্ছে নয় টাকা পঞ্চাশ পয়সা পার কে পার পিস কেনা হচ্ছে এবং সাদা ডিম নয় টাকা দশ পয়সা পার পিস কেনা হচ্ছে নীলফামারি সহ নীলফামারির আশপাশে রেডি ব্রয়লার এবং পুরো বাংলাদেশের রেডি ব্রয়লার গ্রাম অঞ্চলে একশো চুয়ান্ন থেকে একশো সাতান্ন টাকা পর্যন্ত কেনা হচ্ছে এবং সোনালি অরিজিনিয়ালটা গ্রাম অঞ্চলে একশত উনষাট থেকে দুশত বাষট্টি টাকা পর্যন্ত কেনা হচ্ছে এবং বার্ডটা গ্রাম অঞ্চলে দুশত সত্তর থেকে টাকা কেনা এবং ডিমের ফিজ নয় টাকা সত্তর পয়সা পর্যন্ত কেনা হচ্ছে এবং চট্টগ্রাম চট্টগ্রামের ব্রয়লার আপনার পার কেজি একশো বাউন্ন থেকে একশো পঞ্চান্ন টাকা কেনা হচ্ছে এবং তো প্রতিদিন দৈনিক মুরগির বাজার জানতে এবং সকল ধরনের বাচ্চা কিনতে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে নারিশ কাজী থেকে শুরু করে প্যারাগন ইন্ডেক্স কোয়ালিটি সকল ধরনের বাচ্চা পুরো বাংলাদেশে ডেলিভারি করা হয় ব্রয়লার লেয়ার কক সোনালি দেশি টাইগার তিথির ফার্মই একদিন বয়সী সকল ধরনের বাচ্চা আমাদের কাছে পাবেন আমাদের কাছে পাবেন ভ্যাকসিন করা তিথির আমাদের কাছে পাবেন ভ্যাকসিন করা টার্কি আমাদের কাছে পাবেন ভ্যাকসিন করা কোয়েল এবং ভ্যাকসিন করা টাইগার ভ্যাকসিন করা মিশরীয় ফামি যেটা ডিমের জন্য সবথাইতে ভালো সকল ধরনের বাচ্চা আমাদের কাছ থেকে নিতে পারবেন পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন সরাসরি আমাদের ফার্মে এসে নিয়ে যেতে পারবেন সরাসরি আমাদের অফিসে এসে সরাসরি দেখা করে নিয়ে যেতে পারবেন যাদের লাগতে তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটা কন্ট্যাক্ট করেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্রতিদিন রেডি মুরগির রেট জানতে এবং ব্রয়লার বাচ্চা সকল ধরনের বাচ্চা কিনতে এবং ক্রয় করতে বাচ্চা রেট জানতে আমাদের সঙ্গে থাকবেন রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা কেনাবেচা হচ্ছে দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশের রেডি ব্রয়লারটা একশত চুয়ান্ন থেকে একশো ছাপ্পান্ন টাকা কেনা হচ্ছে এবং সোনালিটা দুশত ষাট থেকে দুশত সত্তর টাকা কেনাবেচা হচ্ছে দুশত পঞ্চাশ টাকা কেনাবে ব্যসা হচ্ছে পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার একশো চুয়ান্ন থেকে একশো ছাপ্পান্ন টাকা কেনা হচ্ছে এবং ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁও আশপাশে রেডি ব্রয়লার একশত চুয়ান্ন থেকে একশত ছাপ্পান্ন টাকা কেনা হচ্ছে লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার একশত পঞ্চান্ন থেকে একশো ছাপ্পান্ন টাকা পার কেজি কেনা হচ্ছে কুড়ি গ্রাম সহ কুড়ি গ্রামের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশত চুয়ান্ন থেকে একশো ছাপ্পান্ন টাকা কেনাবে ব্যসা হচ্ছে গাইবান্ধা সহ গা গাইবান্ধার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা কেনাবে ব্যবসা হচ্ছে বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো ছাপ্পান্ন থেকে একশো চুয়ান্ন টাকা তিপ্পান্ন টাকা কেনাবেসা হচ্ছে শেরপুর সহ শেরপুরের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো ছাপ্পান্ন থেকে একশো তিপ্পান্ন টাকা পর্যন্ত কেনাবেচা হচ্ছে জয়পুরহাট শহর জয়পুরহাটের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা কেনাবেচা হচ্ছে হচ্ছে নওগাসহ নওগার আশপাশের রেডি ব্রয়লার পার কেজি একশত পঞ্চান্ন থেকে আটান্ন টাকা ছাপ্পান্ন টাকা কেনাবেচা হচ্ছে এবং নাটোর সহ নাটোরের আশপাশের রেডি ব্রয়লার পার কেজি একশো বাউন্ন থেকে একশো ছাপ্পান্ন টাকা কেনাবেচা হচ্ছে শরীয়তপুর সহ শরীয়তপুরের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা কেনাবেচা হচ্ছে রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো সাতান্ন থেকে একশো উনষাট টাকা পর্যন্ত কেনা ব্যসা হচ্ছে এবং চাপাইনবাবগঞ্জ সহ চাপাইনবাবগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো পঞ্চাশ থেকে আটান্ন টাকা পঞ্চাশ টাকা বিভিন্ন রেটে কেনা ব্যসা হচ্ছে এবং কুষ্টিয়া সহ কুষ্টিয়ার আশপাশে রেডি ব্রয়লার আপনার একশো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা কেনাবেচা হচ্ছে সহ চুয়াডাঙ্গার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো চুয়ান্ন থেকে একশো সাতান্ন টাকা কেনাবে ব্যসা হচ্ছে এবং বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ড্রয়লার একশো বাউন্ন থেকে একশো পঞ্চান্ন টাকা কেনা হচ্ছে এবং আপনারা যে যেখান থেকে যে এলাকা থেকে যে গ্রাম থেকে বিদেশ থেকে বিদেশের বা দেশের বাইরে থেকে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোন এলাকা থেকে কোন জেলা থেকে কোন ডিস্ট্রিক্ট থেকে কোন দেশ থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন এবং আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার পার্কে যে একশো বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা কেনা বেচা হচ্ছে ফিরোজপুর সহ ফিরোজপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে বরগুনা সহ বরগুনার আশপাশে রেডি ব্রয়লার পার্কে যে একশো বাউান্ন থেকে একশো সাতান্ন টাকা বেচা হচ্ছে বাগেরহাট সহ বাগেরহাটের আশপাশের রেডি ব্রয়লার পার্কে যে একশো বাউান্ন থেকে একশো পঞ্চান্ন টাকা কেনা বেচা হচ্ছে নড়াইল সহ নড়াইলের আশপাশে রেডি ব্রয়লার পার্কে যে একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা কেনা বেচা হচ্ছে এবং সাতক্ষীরা সহ সাতক্ষীরার আশপাশে রেডি ব্রয়লার একশো চুয়ান্ন থেকে একশো আঠান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে গোপালগঞ্জ সহ গোপালগঞ্জের আশপাশে একশো বাউন্ন থেকে একশো পঞ্চান্ন টাকা কেনা বেচা হচ্ছে তো গোপালগঞ্জের মানুষের কী অবস্থা ওনারা নাকি অনেক গরম লোক তাদের কি অবস্থা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর গোপালগঞ্জের মানুষজন আস্তে আস্তে ভালো হয়ে যান বর্তমান সরকার কিন্তু শেখ হাসিনা নাই আর যারা চিন্তা করতেছেন ফ্যাসিবাদ আসবে তাহলে এটা আপনি ভুল চিন্তা করতেছেন আপনি দেশের জন্য কাজ করেন দেশকে ভালোবাসেন এবং ঝালুকাটি শহর ঝালুকাটির আশপাশে রেডি ব্রয়লার একশো তিপ্পান্ন থেকে ছাপ্পান্ন টাকা তো গোপালগঞ্জের বাইব্রাদার আসেন সবাই বন্ধু বন্ধু হয়ে কাজ করি দেশের জন্য ভালো থাকি দেশ ভালো রাখুন দেশ এবং আপনারা ফ্যাসিবাদের বিরুদ্ধে কাজ করুন ফ্যাসিবাদের পক্ষে কাজ করবেন না যে যেখানে যে অবস্থায় ফ্যাসিবাদের কাজ করবেন অথবা ফ্যাসিবাদের সম্পর্কে বলবেন সেখানে তার মুখে আল্লাহ জানে কী হবে এটা আমি বলতে পারি না আমি সাধারণ জাস্ট একটা মানুষ হিসেবে বললাম সবাই দেশের জন্য কাজ করবেন এবং যারা আডিল্লা সিন্ডিকেট নিয়ে কাজ করতেছেন সঠিক রেট পাচ্ছেন না তারা কিন্তু অবশ্যই এটা হিসেব দিতে হবে চালুঘাটি সহ চালুঘাটের আশপাশে রেডি ব্রয়লার একশো তিপ্পান্ন থেকে একশো ছাপ্পান্ন টাকা জিনাইদহ সহ জিনাইদহের আশপাশে রেডি ব্রয়লার একশো ছাপ্পান্ন থেকে একশো বাউন্ন টাকা ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লার একশো আটষট্টি থেকে সত্তর পঁচাত্তর টাকা কেনাবেস হচ্ছে নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো আটষট্টি থেকে সত্তর টাকা কেনাবেস হচ্ছে কেরানীগঞ্জ সহ কেরানীগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে একশো পঁয়ষট্টি থেকে আটান্ন টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে রেট বললাম মানিকগঞ্জ সহ মানিকগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে সাতষট্টি টাকা নরসিংহী সহ নরসিংহের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা কেনা ব্যসা হচ্ছে জামালপুর সহ জামালপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো বাউন্ন থেকে একশো পঞ্চান্ন টাকা কেনা ব্যসা হচ্ছে সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার একশো বাউন্ন থেকে ছাপ্পান্ন টাকা কেনা ব্যসা হচ্ছে এবং হবিগঞ্জ সহ হবিগঞ্জের আশপাশে রেডি ব্রয়ার একশো বাউন্ন থেকে একশো পঞ্চান্ন টাকা কেনা ব্যসা হচ্ছে সহ সহলবীবাজার আশপাশে রেডি ব্রয়লার একশো বাউন্ন থেকে ছাপ্পান্ন টাকা চুয়ান্ন টাকা কেনাবেচা হচ্ছে সুনামগঞ্জ সহ সুনামগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার পার্কিজ একশো বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা কেনাবেচা হচ্ছে এবং ব্রাহ্মণ বাড়িয়া সহ ব্রাহ্মণবাড়িয়ার আশপাশে রেডি ব্রয়লার একশো চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকা কেনাবেচা হচ্ছে ময়মনসিং সহ ময়মনসিংয়ের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে একশো আটান্ন টাকা কেনা হচ্ছে এবং গাজীপুর সহ গাজীপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা ষাট টাকা নেত্রকোনা সহ নেত্রকোনার আশপাশে একশো পঞ্চান্ন ছাপ্পান্ন কেনাবেসা হচ্ছে রেডি ব্রয়লার টাঙ্গাইল সহ টাঙ্গাইলের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন টাকা কেনা বেচা হচ্ছে কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশের রেডি ব্রয়লার একশো ষাট থেকে উনষাট টাকা আটান্ন টাকা বিভিন্ন রেটে কেনা হচ্ছে সিরাজগঞ্জ সহ সিরাজগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন টাকা কেনাবেচা হচ্ছে এবং ফরিদপুর সহ ফরিদপুরের আশপাশের রেডি ব্রয়লার একশো আটান্ন থেকে ষাট টাকা ছাপ্পান্ন টাকা বিভিন্ন রেটে কেনা হচ্ছে রাজবাড়ি সহ রাজবাড়ির আশপাশের রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা কেনাবেচা হচ্ছে এবং পাবনা সহ পাবনার আশপাশে রেডি ব্রয়লার একশো বাউন্ন থেকে একশো পঞ্চান্ন টাকা কেন ব্যাসা হচ্ছে নোয়াখালী সহ নোয়াখালীর আশপাশে রেডি ব্রয়লার একশো চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকা কেন ব্যাসা হচ্ছে এবং মাদারীপুর সহ মাদারীপুর সহ মাদারীপুরের আশপাশে রেডি ব্রয়লার একশত বাউন্ন থেকে একশো পঞ্চান্ন টাকা কেনা ব্যসা হচ্ছে মেরপুর সহ মেরপুরের আশপাশে রেডি ব্রয়লার একশত বাউন্ন থেকে একশো পঞ্চান্ন টাকা কেন ব্যসা হচ্ছে মাগুরা সহ মাগুরার আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চাশ থেকে ছাপ্পান্ন টাকা আটান্ন টাকা কেন ব্যসা হচ্ছে যশোর সহ যশোর যশোরের আশপাশে রেডি ব্রয়ার একশো পঞ্চান্ন টাকা বাউন্ন টাকা পঞ্চাশ টাকা বিভিন্ন রেটে কেন ব্যবসা হচ্ছে কুমিল্লা সহ কুমিল্লা আশপাশে রেডি ব্রয়লার একশো বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা কেনাবেচা হচ্ছে লক্ষ্মীপুর সহ লক্ষ্মীপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চাশ থেকে ষাট টাকা কেনাবেচা হচ্ছে এবং চাঁদপুর সহ চাঁদপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন টাকা আটান্ন টাকা কেনাবেচা হচ্ছে এবং ফেনি সহ ফেনির আশপাশে রেডি ব্রয়লার একশো বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা কেনাবেচা হচ্ছে রাঙ্গামাটি সহ রাঙ্গামাটির আশপাশে রেডি ব্রয়লার একশো তো পঞ্চান্ন থেকে সাতান্ন টাকা কেনাবেচা হচ্ছে এবং খাগড়াড়ি সহ খাগড়াশৌড়ির আশপাশে রেডি ব্রয়লার একশো বাউন্ন থেকে সাতান্ন টাকা কেনাবেচা হচ্ছে বান্দরবন সহ বান্দরবনের আশপাশে রেডি ব্রয়েলার একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা কেনাবেচা হচ্ছে কক্সবাজার থেকে শুরু করে কক্সবাজারের আশপাশের রেডি ব্রয়েলার একশো সাতান্ন টাকা ষাট টাকা পঁয়ষট্টি টাকা বিভিন্ন রেটে কেনাবেচা হচ্ছে ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সো আপনাদের জন্য আমরা কৃতজ্ঞতা এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন খামারি বাইদের সাথে এবং যাদের বাচ্চা লাগবে তারা জহির গ্রোপা আমাদের যোগাযোগ করতে পারেন পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা আমরা ডেলিভারি করে থাকি সরাসরি আমাদের অফিসে এসেও নিয়ে যেতে পারবেন তো এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম আর অবশ্যই সবাই ভালোবাসা গ্রহণ করবেন